হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার 2 এর হচ্ছে 2.1 অনুশীলনী ম্যাথ শুরু করেছিলাম। গত ভিডিওতে আমরা 3 পর্যন্ত কমপ্লিট করেছি, আজকে হচ্ছে 4 থেকে শুরু করব। সো তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখা নাই অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিবে, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা ম্যাথ অনেক ইজি করে বুঝিয়ে দেবো। সো চলো শুরু করি। দেখো এখানে বলছে যে বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা, 10.50 টাকা হলে 2000 টাকা 5 বছরের মুনাফা কত হবে? দেখো ভাইয়া, আগের ম্যাথগুলো আমরা হচ্ছে ঐকিক নিয়মে করছিলাম, বাট এখন যে ম্যাথগুলো এগুলো আমরা সূত্র সাহায্যে করব। তো আমাদের এই ম্যাথটা করার জন্য যে সূত্রটা লাগবে সূত্রটা আমি লিখে রাখছি, সরল মুনাফা আই সমান সমান PRN, এই সূত্র দিয়ে করব। এখানে আইকে বেসিক্যালি মুনাফা বলা হয়, অর্থাৎ মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয়, আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, আর মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, এনকে বছর অর্থাৎ বছরকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো ভাইয়া ফার্স্ট অফ অল তোমাকে এখানে আইডেন্টিফাই করতে হবে যে কি কি ভ্যালু দেওয়া আছে। দেখো এখানে বলছে বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা, অর্থাৎ মুনাফার হার শতকরা বলছে, তার মানে এখানে যদি শতকরা বলা থাকে তার মানে এটার পরে পার্সেন্ট হবে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। অর্থাৎ মুনাফার হার দেওয়া আছে। তারপর 2000 টাকা 5 বছরের মুনাফা, এই 2000 এটা হচ্ছে আসল, অর্থাৎ পি এর মান দেওয়া আছে, 5 বছরে অর্থাৎ এন এর মান দেওয়া আছে। আমাকে বলছে মুনাফা কত, অর্থাৎ আয়ের মান বের করতে বলছে। তো ফার্স্ট অফ অল আমাকে তুলে নিতে হবে যে কী কী দেওয়া আছে। তো 4 নাম্বার আমি লিখবো হচ্ছে দেওয়া আছে, তাহলে আমার কি কি দেওয়া আছে? প্রথমে দেওয়া ছিল কি মুনাফার হার, অর্থাৎ আর এর মানটা দেওয়া আছে। তাহলে লিখবো যে মুনাফার হার, মুনাফার হারকে কি দ্বারা প্রকাশ করা হয়? মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়। সো আর সমান সমান দেওয়া আছে হচ্ছে 10.50। এই যে এইখানে যেহেতু শতকরা বলছে তার মানে শেষে পার্সেন্ট হবে, এটা মনে রাখতে হবে। শতকরা বললেই পার্সেন্ট, আর সরাসরি পার্সেন্ট দেওয়া থাকতে পারে পার্সেন্ট। এখন একটা জিনিস মনে রাখবা, যখন দেওয়া থাকবে মুনাফার হারটা তখন সবসময় পার্সেন্টটাকে ভেঙে দিতে হবে, অর্থাৎ পার্সেন্টটাকে তুলে দিতে হবে। আর পার্সেন্টটাকে তুলে দেওয়ার জন্য আমাকে 100 দ্বারা ভাগ করতে হবে, মনে থাকবে তো এটা? মুনাফার হার যদি দেওয়া থাকে তাহলে আমাকে পার্সেন্টটা সবসময় তুলে দিতে হবে। আর এখানে পার্সেন্ট আমরা কীভাবে বুঝলাম? কারণ এই যে এখানে শতকরা বলছে, বার্ষিক শতকরা মুনাফার হার, যদি শতকরা কথাটা উল্লেখ থাকে তার মানে বুঝবা যে যে ভ্যালুটা দেওয়া থাকবে তার শেষে পার্সেন্ট হবে, আর সরাসরি কোনো মেতে পার্সেন্ট দেওয়া থাকে। আর যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? পার্সেন্টটা তুলে দিতে হবে। সো পার্সেন্টটা তুলে দেওয়ার জন্য আমাকে কী করতে হবে? যা দেওয়া থাকবে ওইটাকে 100 দ্বারা ভাগ করতে হবে, তাহলে ভাগ হচ্ছে কত? 100। ক্লিয়ার? এটা মনে রাখতে হবে। তাহলে এখানে কী লিখবো আমি? 10.50 ভাগ, এই পার্সেন্টটা তুলে দেবো, এই জন্য আমাকে 100 দ্বারা ভাগ করতে হবে। আর 10.50-কে যদি আমি 100 দ্বারা ভাগ করি তাহলে আসবে কত? 0.105। তাহলে এখানে কত আসতেছে ভাইয়া?
0.105। আশা করি একটু বুঝতে পারছো। এরপরে কি দেওয়া আছে? 2000 টাকার, তার মানে আমার আসলটা দেওয়া আছে। তাহলে কি লিখবো? আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়? আসলকে প্রকাশ করা হয় হচ্ছে পি দ্বারা। তাহলে আসল পি সমান সমান কত দেওয়া আছে? 2000 টাকা। তারপর আমার কি দেওয়া আছে? সময় দেওয়া আছে, এই তো সময় হচ্ছে 5 বছর। তাহলে লিখবো সময়কে কি দ্বারা প্রকাশ করা হয়? সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা। সো সময় এন সমান সমান 5 বছর। ওকে, তাহলে আমাদেরকে বের করতে বলছে কি মুনাফা কত হবে। তাহলে মুনাফাকে কি দ্বারা প্রকাশ করা হয়? মুনাফাকে প্রকাশ করা হচ্ছে আই দ্বারা। সো মুনাফা আই কমা মুনাফা কমা আই সমান সমান হোয়াট. এখন আমরা সরাসরি সূত্রে চলে যাব। তো আমরা কি জানি ভাইয়া, লিখবো হচ্ছে আমরা জানি আই সমান সমান, এই তো এই সূত্রটা, আই সমান সমান পি আর এন। সো আমরা জানি আই সমান সমান পি আর এন। এখন আমরা জাস্ট ভ্যালুগুলো বসাই দেবো। পি আসল কত টাকা দেওয়া ছিল? আসল দেওয়া ছিল 2000 টাকা, লিখবো হচ্ছে 2000 টাকা ইন্টু আর এর মান কত দেওয়া আছে? 0.105। সো 0.105। তারপর এন এর মান কত দেওয়া আছে? এন এর মান দেওয়া আছে হচ্ছে 5 বছর। এখন এই সবগুলোকে আমি ক্যালকুলেশন করে দেবো ক্যালকুলেটর দিয়ে। তাহলে প্রথমে কত তুলবো? 2000 ইন্টু তারপর কি আছে 0.105, 0.105, 0.105 ইন্টু তারপর কি দেওয়া আছে? এন এর মান দেওয়া আছে 5 বছর, এই তো 5। তাহলে সবগুলা ক্যালকুলেশন চাপ দিলে কি আসে? 1050 টাকা। এই তো 1050 টাকা হচ্ছে কি ভাই আমার মুনাফা, যেটা আমাকে বের করতে বলছিল 1050 টাকা। সো এটাই হচ্ছে কি ভাই আমার ফাইনালি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো কীভাবে করতে হবে। তো এই ম্যাথগুলো করার জন্য আমার এই সূত্রটা লাগবে। তারপর তুমি কী করবা, আইডেন্টিফাই করবা তোমাকে কী কী ভ্যালু দেওয়া আছে। ওকে, এখন দেখো 5 নাম্বারটা আমরা শুরু করব। 5 নাম্বার কি বলছে? বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে, বার্ষিক মুনাফা শতকরা, যখনই বার্ষিক মুনাফা শতকরা বলবে তার মানে বুঝবে আর এর মান দেওয়া আছে। আর এর মানটা দুইভাবে দেওয়া আছে, 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকা, এখানে আসল মান দেওয়া আছে, 3 বছরের মুনাফা কত কম হবে? তার মানে যদি মুনাফা একবার 10 টাকা দিয়ে করতে হবে, আবার মুনাফা 8 টাকা দিয়ে করতে হবে, করে তারপর আমাকে বিয়োগ করে বের করতে হবে যে কত কম হবে। তো ফার্স্ট অফ অল আমরা কী করবো, 10 টাকা দিয়ে করব। তাহলে কি লিখবো, দেওয়া আছে ওই আগের মতোই 5 নাম্বার লিখবো হচ্ছে দেওয়া আছে মুনাফার হার। মুনাফার হার কীভাবে বুঝলা? কারণ শতকরার কথা বলা ছিল। মুনাফার হারকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। 10, যেহেতু এখানে শতকরা আছে, আর আমি তোমাকে কি বলছি যে শতকরা থাকলে কি পার্সেন্ট আসবে, এই তো পার্সেন্ট। যেহেতু পার্সেন্ট দেওয়া আছে আমাকে কি করতে হবে, আমাকে পার্সেন্টটা তুলে দিতে হবে। আর পার্সেন্ট তুলে দিলে কি করতে হবে ভাইয়া, আমাকে 100 দ্বারা ভাগ করতে হবে। সো আমরা যদি ভাইয়া 10কে 100 দ্বারা ভাগ করি তাহলে কত আসবে, 10 ভাগ হচ্ছে কত 100, আমার আসবে হচ্ছে 0.1। সো এই তো আর এর মানটা পাইছি। তারপরে যা যা দেওয়া আছে আমরা সরি 1, হ্যাঁ, তারপর যা যা দেওয়া আছে ওটা লিখবো। তারপর কি দেওয়া আছে, আসল দেওয়া আছে। সো আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়, আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, মানে প্রিন্সিপাল। হ্যাঁ, তাহলে আসল কত দেওয়া আছে? 3000 টাকা দেওয়া আছে। সো লিখবো হচ্ছে 3000 টাকা, 3000 টাকা। তারপর কি দেওয়া আছে? তারপর আমার দেওয়া আছে হচ্ছে 3 বছরের মুনাফা কত কম হবে, 3 বছর, এন এর মানটা দেওয়া আছে 3 বছর। সো লিখবো সময় এন সমান সমান কত বছর? 3 বছর। আচ্ছা, তারপর আমাকে বের করতে বলছে কি, মুনাফাটা বের করতে বলছে। সো মুনাফা আই সমান সমান হোয়াট. এখন আমরা কি জানি, আমরা ওই সরল মুনাফা সূত্র থেকে বের করব। আমরা জানি আই সমান সমান পি আর এন। এখন আমরা জাস্ট মান বসাবো। পি এর মান কত? 3000 ইন্টু আর এর মান কত? আর এর মান বের করছি 0.1, এই তো 0.1। আর এন এর মান কত? এন এর মান হচ্ছে 3 বছর। আচ্ছা, এখন আমরা কি করব, এই সবগুলাকে গুণ দেব। গুণ দেব হচ্ছে 3000 ইন্টু 0.1 ইন্টু 3, এই তো 3। তাহলে এটা করলে কত আসবে? আসবে হচ্ছে আমার 900 টাকা। সো এইখানে মুনাফা বের হয়েছে কত? 900 টাকা। এখন আমরা সিমিলার ওয়েতে আয়ের মানটা, অর্থাৎ সরি মুনাফার হারটা 8% দিয়ে করবো, অর্থাৎ এই 8 টাকা যে বলছিল 8 টাকা কমে, এই 8 টাকা দিয়ে বের করে দেখব। তো আমরা লিখবো আবার মুনাফার হার আর সমান সমান 8, যেহেতু শতকরা ছিল এই জন্য পার্সেন্ট আসবে। এখন আমাকে পার্সেন্টটাকে ভাঙাইতে হবে, পার্সেন্টটাকে ভাঙাইলে 100 দ্বারা ভাগ করতে হয়। সো আমরা যদি 8কে 100 দ্বারা ভাগ করি তাহলে 8 ভাগ হচ্ছে কত? 100, আমার আসবে 0.08। সো এই তো 0.08। আচ্ছা, এরপরে আসল তো ঠিকই থাকবে। আসল তো তোমার কত থাকবে বলো তো? আসল থাকবে হচ্ছে পি সমান সমান 3000 টাকাই। তারপর সময়কালটাও ঠিক থাকবে। সময়কাল কত ছিল? সময়কাল ছিল 3 বছর। সো লিখবো সময়, বা সময়কালও লিখতে পারো, সময় এন সমান সমান 3 বছর। ওকে, এখন আমার কি বের করতে হবে? মুনাফাটা বের করতে হবে। এখন এই মুনাফা বের করে আমাকে দেখতে হবে যে কোনটা বেশি, ওইটা থেকে আমরা জাস্ট বাদ দিয়ে দেবো। তাহলে আমরা কি লিখবো? আমরা জানি আই সমান সমান পি আর এন। এখন আমরা পি এর মান কত? 3000, আর এখানে আর এর মানটা কত বের করছিলাম? 0.08। সো এই 0.08 ইন্টু এন এর মান কত? 3 বছর। এখন এই সবগুলা গুণ করে দেবো, তাহলে 3000 ইন্টু 0.08 ইন্টু 3, তাহলে আসে কত? 720 টাকা। সো এইটা হচ্ছে কি 720 টাকা। তাহলে একটু খেয়াল করো, আমরা প্রথম যখন 10% করছিলাম তখন আসলে 900 টাকা, আর পরে যখন 8% অর্থাৎ 8% করছি তখন আসে কত টাকা? 720 টাকা। আমাকে প্রশ্নে কি বলছিল যে 10 টাকা থেকে কমে 8 টাকা হলে হ্যাঁ মুনাফা 3 বছরের মুনাফা কত কম হবে? তাহলে আমরা লিখব যে মুনাফা কম হবে, সুতরাং মুনাফা কম হবে, ওই বড়টা থেকে ছোটটা বাদ দেবো, 900 মাইনাস 720 টাকা। এখন এই টাকা মাইনাস করলে কত আসে? 920 থেকে যদি আমরা 720 বাদ দিই, সরি 900 থেকে যদি আমরা 720 বাদ দিই তাহলে কত আসে? 180 টাকা। সো এই 180 টাকাই হচ্ছে কি আমার কম হবে, এটাই হচ্ছে অ্যান্সার। এখানে লিখবো টাকা। তো আশা করি বুঝতে পারছো। এখন নেক্সট দেখো, আমরা হচ্ছে শুরু করব 6 নাম্বারটা। এইখানে একটু খেয়াল করো, ভালো করে বুঝতে হবে। বার্ষিক শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ আমাকে মুনাফার হারটা বের করতে হচ্ছে 13,000 টাকা 5 বছরের মুনাফা আসলের 18,850 টাকা হবে। একটু খেয়াল করো, আমাকে বলছে বার্ষিক শতকরা কত মুনাফা হলে, অর্থাৎ মুনাফার হারটা বের করতে বলছে। 13,000 টাকা 5 বছরের মুনাফা আসলে এত টাকা হবে। এখানে আসল দেওয়া আছে, সময়কাল দেওয়া আছে, মুনাফা আসল, এই মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে তোমাকে একটু বুঝাই, মুনাফা আসল মানে হচ্ছে এই মুনাফা, একটা জিনিস বুঝো, মুনাফা এটা কিন্তু মাইনাস না হাইফেন বলা হয়। মুনাফা আসল মানে হচ্ছে এইখানে ধরো মুনাফা আসল আছে 100 টাকা ধরো, তার মানে এইখানে এই 100 টাকার ভিতরে মুনাফাটাও আছে আসলটাও আছে, আর এই মুনাফা আসলটাকে এ দ্বারা প্রকাশ করে এ সমান সমান 100। এর মানে হচ্ছে এ সমান সমান 100 মানে হচ্ছে এই 100 টাকার মধ্যে মুনাফাও আছে আসলও আছে। এতটুকু তো বুঝতে পারছো। তাহলে যা যা দেওয়া আছে আমরা আগে কী করবো, ওই জিনিসগুলো তুলে নেব। তাহলে চলো আমরা 6 নাম্বারটা শুরু করছি। দেওয়া আছে আসল, আসলকে আমরা কী দ্বারা প্রকাশ করি, পি দ্বারা প্রকাশ করি, 13,000 টাকা দেওয়া আছে। সো এই তো 13,000 টাকা। আচ্ছা, এখন সময়কাল দেওয়া ছিল, অর্থাৎ সময় দেওয়া ছিল, সময় এন সমান সমান 5 বছর। আচ্ছা, তারপরে দেখো মুনাফা আসল দেওয়া আছে, অর্থাৎ এর মানটা দেওয়া আছে। তাহলে আমরা কি লিখব, মুনাফা আসল, মুনাফা, এটা কিন্তু হাইফেন মাইনাস না, হ্যাঁ হাইফেন মনে রেখো। মুনাফা আসল সমান সমান হচ্ছে দেওয়া আছে কত দেওয়া আছে? 18,850, 18,850 টাকা। আচ্ছা, তাহলে আমাকে মুনাফার হারটা বের করতে বলছে না। একটা জিনিস খেয়াল করো, আমরা মুনাফার হার যদি আই সমান সমান PRN লিখি, এইখান থেকে আমরা যদি আর এর মানটা বের করতে চাই তাহলে এই পাশে ওইটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে PRN আইটাকে ওই পারে দিয়ে দেবো, দিয়ে দিলাম। তা আমার আর এর মানটা দরকার, আরটাকে রাখলাম, এই পি এনটাকে আর এর সাথে গুণাকার আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, so I divide by PN হবে। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি আরটাকে বের করতে চাই তাহলে আমার পি এর মানটা লাগে, পি এর মানটা আছে, এন এর মানটা লাগে, এন এর মানটা আছে, কিন্তু আই এর মানটা লাগে। আয়ের মানটাকে আমার এখানে কোথাও দেওয়া আছে? আয়ের মানটা আমার কোথাও দেওয়া নাই, শুধু মুনাফা আসল দেওয়া আছে। এখন তুমি একটু চিন্তা করো তো, আমি মুনাফা আসল মানে তোমাকে কি বলছিলাম, যেখানে মুনাফাও থাকে আসলও থাকে, তাই তো? মুনাফাও থাকে আসলও থাকে। তাহলে আমরা যদি এই মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই, দেখো এই মুনাফা আসল মানে কি, এখানে মুনাফাও আছে আসল আছে, তাহলে মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই, বাকি যেটা থাকবে সেটা মুনাফা থাকবে না, সেটাই তো মুনাফা থাকবে। তাহলে দেখো তো এখানে মুনাফা আসল দেওয়া আছে এত টাকা, তাহলে মুনাফা আসল থেকে যদি আমরা এই আসল টাকাটা বাদ দিই তাহলে বাকি যেটা থাকবে সেটাই মুনাফা থাকবে না। তাহলে আমরা এখানে বের করে নেবো যে মুনাফা, এই মুনাফা সমান সমান বা আই সমান সমান মুনাফা আসল হচ্ছে এ দ্বারা প্রকাশ করা হয়, এটা এখানে ব্রেকেটে লেখো এ দ্বারা মুনাফা আসলকে প্রকাশ করা হয়। এই এ থেকে অর্থাৎ মুনাফা আসল থেকে যদি আমরা আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, পিটা বাদ দিয়ে দিই, তাহলে বাকি কি থাকবে? মুনাফা থাকবে, কারণ মুনাফা আসলের ভিতরেই তো মুনাফা থাকে, ওই দুইটা থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই বাকি থাকবে মুনাফা। তাহলে আমার মুনাফা আসল কত দেওয়া ছিল? 18,850 মাইনাস আসল কত ছিল? 13,000 টাকা। ওকে, 13,000 টাকা। তাহলে আমরা 18,000, দেখো এখানে একটা মিসিং করে ফেলছি, সরি, 18,850 মাইনাস 13,000 টাকা। তো আমরা যদি এখানে করি যে 18,850 মাইনাস 13,000 বাদ দিই, তাহলে কি থাকবে? 5,850 টাকা। এই তো এই 5,850 টাকা হচ্ছে কি আমার মুনাফা, এই টাকাটা হচ্ছে কি আমার মুনাফা। আশা করি বুঝতে পারছো। এখন আমরা যা সরাসরি সূত্রে বসাই দিব, তাহলে কি লিখবো? আমরা জানি আই সমান সমান কি PRN। আমার কার মান দরকার? আর এর মান দরকার। সো PRNটাকে এই পাশে আনবো, আইটাকে ওই পারে পাঠাই দিব। এখন আর এর সাথে এটা গুণাকার আছে, তাহলে PNটা ওই পারে গেলে কী হবে? ভাগ হবে। সো I সমান সমান PN। এখন এখানে আমরা চলো মান বসাই দিই। আমি এই পাশে চলে আসলাম, তোমরা নিচে নিচে করবা। এই যে এখানে আর সমান সমান এই আয়ের মান কত দেওয়া আছে? আয়ের মান বের হয়েছে 5,850, আর নিচে কি আছে? পি এর মানটা কত দেওয়া আছে? 13,000 টাকা। সো এই তো 13,000 টাকা ইন্টু আমার কি দেওয়া আছে? এন এর মান, এন এর মান দেওয়া আছে কত? 5 বছর। সো এটা ভেঙে ভেঙে করবা তোমরা, প্রথমে উপরে যা আছে তাই লিখবা 5,850, আর নিচে 13,000 সাথে 505 গুণ দিবা, তাহলে কি লিখবো? 13,000 ইন্টু কত? 5, তাহলে কত আসে? 65,000 টাকা। সো এখানে লিখবো কত? 65,000 টাকা। এখন উপরটার থেকে নিচেটা ভাগ দিয়ে দিব, তাহলে 5,850, 5,850 ভাগ হচ্ছে 65,000 টাকা। দেখো তাহলে কত আসে? 0.09। এখন দেখো এই আর এর মানটা 0.09 আসলো। একটা জিনিস মনে রাখবা, যখন তুমি মুনাফার হার বের করবা তখন এইটার সাথে 100 গুণ করে পার্সেন্ট আনতে হবে। আর যখন এই তোমাকে দেখো আগের ম্যাথগুলোতে মুনাফার হারটা যখন দেওয়া ছিল পার্সেন্ট, তখন পার্সেন্টটাকে আমরা তুলে দিছি, অর্থাৎ পার্সেন্টটাকে তুলে দেওয়ার সময় 100 দ্বারা ভাগ দিতে হয়। আর পার্সেন্ট যখন তুমি আনবা তখন তোমাকে কী করতে হবে? গুণ করতে হবে, ঠিক আছে, 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে 0.09কে 0.09 গুণ ইন্টু 100 দিলে কত আসে? 9। সো এই তো 9%। তুমি মনে রাখবা যখন তুমি অ্যান্সার লিখবা তখন আর এর মান যখন এরকম দশমিকে আসবে তার সাথে 100 গুণ করে পার্সেন্টে নিয়ে আসবা, এটি হচ্ছে অ্যান্সার। আর যখন দেওয়া থাকবে যে পার্সেন্টে দেওয়া থাকবে পার্সেন্টে তুলে দিবে, 100 দ্বারা ভাগ দিবা। আশা করি এটুকু বুঝতে পারছো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো। এর পরবর্তী ভিডিও থেকে আমি 7 নাম্বার থেকে শুরু করব। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, কমেন্ট অবশ্যই করবা, বুঝতে পারছো কিনা জানাবা আমাকে। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।